এখন অনেক মাদ্রাসায় দেখবেন সেই বাচ্চাদেরকে দিয়ে চাঁদা তোলানো হয়, এটা করা উচিত নয়। তারা হাফেজ ছাত্র, আলেম ছাত্র, তারা কেন চাঁদা তুলবে? চাঁদা যদি তুলতেই হয়, চাঁদা তোলার জন্য নির্দিষ্ট লোক রাখুক। এবার এই চাঁদা তোলাকে কেন্দ্র করে দু নম্বরই ভাওতাবাজি, চিটিংবাজি চলে অনেক, এগুলো বন্ধ করা উচিত। সঠিক মাদ্রাসা থেকে একেবারে সুন্দর তাদের প্যাডেতে স্ট্যাম্প করে সই সানাক করে সুন্দর করে লিখে ফোন নাম্বার দিয়ে সেই মানুষটাকে পাঠানো হোক, যার সন্দেহ হবে সোজা মাদ্রাসায় ফোন করে কথা বলে নিক। এইভাবে চাঁদা তুলে, চাঁদা নিশ্চয় তুলতে হবে, কারণ মাদ্রাসাগুলো তো সরকারি কোনো টাকা পায় না। এই সমস্ত হাফেজ মাওলানা, যে সমস্ত খারেজি মাদ্রাসা, এখন এই মাদ্রাসাগুলো থেকে একদিকে যখন যেমন আরবি কোরআন হাদিসের শিক্ষা দেওয়া হয়, আর একদিকে কম্পিউটার এডুকেশন দেওয়া হয়, সোশ্যাল এডুকেশন দেওয়া হয়, ভাই আমার ওয়ার্ক এডুকেশন দেওয়া হয়, ভাই আমার অন্যান্য মডার্ন এডুকেশন দেওয়া হয়। এখন মাদ্রাসাগুলো অনেক ডেভেলপ করেছে। যারা মাদ্রাসাকে বাঁকা চোখে দেখে তাদের বাঁকা চোখে দেখার কোনো জায়গা নাই, বুঝতে পারছেন? বাঁকা চোখে দেখার কোনো জায়গা নাই। হায়দ্রাবাদে বাড়ি হাফেজ মুস্তাফা হাসমি, তিনি একজন ছোট্ট বয়সে হাফেজ হলেন। আল্লাহ তার মেধা এত বাড়িয়ে দিলেন, তিনি চিন্তা করলেন যে আমি তো হাফেজ হলাম, শুধু হাফেজ হলেই হবে না, সেটা তো আমার বুকে আছে, আমি ডাক্তার হব। তারপর আবার ভাই আমার নিট পরীক্ষা দিলেন, দেওয়ার পরে ভাই আমার তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানেরা আমার, তারপরে তিনি জয়েন্টের পরীক্ষা দিলেন, জয়েন্ট এন্ট্রান্সের পরীক্ষা দিয়ে জয়েন্টে কোয়ালিফাই করে তিনি আবার ডাক্তার হয়ে গেলেন, এমবিবিএস ডাক্তার। তারপরে তার মনে হলো শুধু ডাক্তার হলে তো হবে না, প্রশাসনিক কাজ করতে হবে। আমার মুরব্বী বাপেরা, আমার সমাজের, আমার কওমের অনেক মানুষের অনেক ভাই আছে যারা শিক্ষা দীক্ষা থেকে অনেক পিছিয়ে, তারা অফিস আদালতে গেলে অনেক হ্যারেস হয়, অনেক মানুষের সমস্যার মধ্যে পড়ে। তো এই সমস্ত মানুষগুলো নিরীহ অসহায় মানুষের সাহায্য সহযোগিতা করতে হবে। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে গোলাগালা শ্রমিক অসহায় মানুষের পাশে দাঁড়াতে হবে। তাই আমাকে প্রশাসনিক পদে যেতে হবে। তারপরে চিন্তা করলেন যে না, আমি এই ডাব্লিউবিসিএস অফিসার হব, আমি আইপিএস অফিসার হব। আবার তিনি পরীক্ষা দিয়ে ভাই আমার রাজ্যের ভিতরে র‍্যাঙ্ক করে তিনি এখন ভাই আমার একজন যোগ্য আইপিএস অফিসার হয়ে ঝাড়খণ্ডে পোস্টিং আছেন। নাম হলো হাফেজ মুস্তাফা হাসমি। একজন মাদ্রাসার হাফেজ হয়ে একজন আইপিএস অফিসার, জোরে বলুন সুবহানাল্লাহ। এখন আর মাদ্রাসাকে বাঁকা চোখে দেখার কোনো জায়গা নাই। স্বাধীন ভারতের প্রথম শিক্ষামন্ত্রী মাওলানা আবুল কালাম আজাদ, তিনি একজন মাদ্রাসার ছাত্র। জোরে বলুন সুবহানাল্লাহ। আরে আগের যুগে তো এরকম বিশ্ববিদ্যালয় ইউনিভার্সিটি ছিল না, ওই মাদ্রাসাগুলোই তো ছিল। মাদ্রাসা ছিল আর টোল ছিল। ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানেরা আমার, মাওলানা আবুল কালাম আজাদ ভাইরা আমার, তিনি স্বাধীন ভারতের প্রথম শিক্ষামন্ত্রী, তিনি মাদ্রাসার ছাত্র। এপিজে আব্দুল কালাম আজাদ তিনি প্রাক্তন রাষ্ট্রপতি এবং মিসাইল ম্যান, পরমাণু বিজ্ঞানী, ভারতের গর্ব, তিনিও ছোটবেলায় মাদ্রাসায় পড়েছেন। ভাই আমার, সাদিও মানে পৃথিবী বিখ্যাত ফুটবলার, তার পিতা একজন ইমাম সাহেব। এপিজে আব্দুল কালামের পিতাও ছিলেন ইমাম সাহেব। এই সাদিও মানের ইমাম পিতাও ছিলেন ইমাম সাহেব। সাদিও মানে বাল্যকালে ছোটবেলায় মক্তব মাদ্রাসায় পড়েছেন। এই রকম পৃথিবীর বুকে বড় বড় ওয়াথার পণ্ডিত সব মাদ্রাসা থেকে পড়াশোনা করে পৃথিবীর বুকে তারা ভাই আমার উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়ে নিজেদের নামকে উজ্জ্বল করেছেন, দেশের দশের নাম উজ্জ্বল করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে মাদ্রাসাগুলো আরো সুন্দর করতে হবে, আরো স্ট্যান্ডার্ড করতে হবে, আরো সেফটি সিকিউরিটি জোনকে আরো বাড়াতে হবে, মাদ্রাসাগুলোর ভবিষ্যৎকে আরো সুন্দর করতে হবে, আরো সংরক্ষণশীল করতে হবে। ভাইরা আমার, মাদ্রাসার ছাত্রদেরকে আরো স্মার্টনেস হতে হবে, আরো স্মার্টনেস তৈরি করতে হবে। মাদ্রাসার ছাত্রদেরকে আরো মডার্ন এডুকেশনের সঙ্গে সঙ্গে ইসলামিক এডুকেশন দিয়ে তাদেরকে আগামী দিন doctor, engineer, I A S, I P S, W B C S, বড় বড় অফিসার করতে হবে। সেই মাদ্রাসার ছাত্র চাঁদা কেন তুলবে? কথা ঠিক না ভুল? এগুলো মাদ্রাসা কমিটিগুলোকে বন্ধ করতে হবে। যারা আল্লাহর কোরআন বুকে করে নিয়ে ঘরে, তারা কেন হাত পাতবে মানুষের কাছে? এই ছোট্ট বয়স থেকে যদি হাত পাতা অভ্যাস হয়ে যায়, তার টাকার দিকে লোভ চলে আসবে, তার হাত পাতা অভ্যাস হয়ে যায়। রাস্তাঘাটে গ্রামে গঞ্জে তাকে যদি পাঠানো হয়, সেই ছেলেটার ভবিষ্যৎটা নষ্টের দিকে চলে যাবে। এটা একেবারে চরমভাবে বিরোধিতা করি। মাদ্রাসা কমিটিগুলোকে বলবে এগুলো করবেন না।
বাচ্চাদেরকে দিয়ে এইভাবে টাকা পয়সা তোলার, কালেকশন করা, এগুলো করবেন না। আপনি অন্য লোক রাখুন, পয়সা দিয়ে লোক রাখুন। নিশ্চয় এই বেসরকারি মাদ্রাসাগুলোকে সহযোগিতা করতে হবে। এগুলো কোনো সরকারি অনুদান পায় না। এই প্রতিষ্ঠানগুলোকে রক্ষণাবেক্ষণ না করলে আলেম হাফেজ আমাদের সমাজে হবে হবে করতে হবে। আর এই এই মাদ্রাসাগুলোকে দেখলে আপনি সাদকায়ে জারিয়া সব পাবেন। ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানেরা আমার, বন্ধুরা আমার, যুবকেরা আমার, আপনি যদি আল্লাহর হয়ে যান, আমার আল্লাহ আপনার হয়ে যাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ।